যদি মনে করেন কোনো সহৃদয় ব্যক্তি যদি আপনাদের ভালো লেগে থাকে এই খেলা, এই পরিবেশ, আপনারা সাহায্যের হাত বাড়িয়ে দিন, যাতে আমরা প্রত্যেক বছর এইরকম নাইট ফুটবল টুর্নামেন্ট আপনাদেরকে উপহার দিতে পারি।
2-2 গোল হয়েছে। এটা দুটো দিয়েছে।
আর আমাদের কমিটির তরফ থেকে যিনাদেরকে আহ্বান করেছিলাম, আপনারা অবশ্যই আসবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওয়েট ওয়েট, চুন নিয়ে যাচ্ছি আমরা। হ্যাঁ, তাড়াতাড়ি যা ভাই, দৌড়ো দৌড়ো।
মাঠের মধ্যে একটু বসে পড়বেন, সবাই বসে যাবেন।
ফার্স্ট শট নিচ্ছে আজিজ।
আজিজ শট নিচ্ছে।
কমান্ড একাদশ তাদের দলের হয়ে প্রথম শট নেওয়ার জন্য প্রস্তুত বিদেশি ফুটবলার আজিজ। তিনি প্রথম শটটা নিচ্ছেন পেনাল্টি শুট আউটে। সামনে গোলরক্ষক ছোট। আজিজের শট এবং সেভ দিয়ে দিয়েছে ছোট। ফার্স্ট শট সেভ, আটকে গেল। আজিজ ডান দিকে রাখলেন শটটা, ছোট বুঝে গিয়েছিল আগে থেকে এবং প্রথম শটটা সেভ, মিস টার্গেট।
এই গোল জাজ, গোল জাজ অ্যালার্ট থাকবে। টুকু, ঠিক আছে।
ভীমা শট নিতে এসছে। বন্ধু ফাইভ স্টার দলের হয়ে শট নিতে এসছে এবারে। প্রথম শটটা নিচ্ছে ভীমা। সামনে বিজয় ওরাও গোলরক্ষক। স্পটে বলটাকে বসিয়ে নিয়ে view of the back step.
মার, কি করছে?
শট, চমৎকার, দারুণ শট, একেবারে পারফেকশন। এই হকি বারে এই ধরনের প্লেসমেন্ট এবং একেবারে পারফেক্ট শটটা রাখা গোলরক্ষক ওই বিজয় ওরাওয়ের বাঁ দিক থেকে দারুণ।
চেঞ্জ করেছে
অনেকটা সময় নিলেন, মনটাকে স্থির রাখলেন এবং সঠিক নিক্ষেপটা করলেন তিনি।
তার দল আপাতত 1-0-তে এগিয়ে। রাহুল এবারে শট নিতে এসেছে, দ্বিতীয় শট তাদের দলের। শট নেবে রাহুল। কমান্ড একাদশ শট নিতে এসেছে কমান্ড একাদশের রাহুল।
<coughs> জোরে মারবে দেখো তুমি, তুমি মারবে না।
সামনে ছোটু, চমৎকার চমৎকার শট রাহুল, দারুণ শট, কিছু করার নেই ছোটুর ক্ষেত্রে, দারুণ প্লেসমেন্ট।
ও আমাদের মাঠে এরকম করছিল।
গোলরক্ষক ছোটুর বাঁ দিক থেকে বল নেটের ভেতরে জালকে কম্পিত করেছে। দুটি শট সম্পূর্ণ করল কমান্ড একাদশ, দুটিতে একটিতে গোল আর একটি সেভ হয়েছিল। এবারে সেকেন্ড শট রূপম নিতে এসে বন্ধু 5 স্টার দলের হয়ে শট নিতে এসে রূপম।
লোক বাল বসে গোল দিতে গোল গোল হয়ে যাবে না।
চলছে প্রথম মেগা সেমিফাইনালের পেনাল্টি শুট আউট।
গোলে দিলে লম্বা আছে আর গোলগুলো ছোট ছোট লাগে না, আমাদের থেকে তো ছোট ছোট আছে।
শট নেবে রূপম, সামনে গোলরক্ষক বিজয় ওরাও, তার দিকে তাকিয়ে দল।
সে গোল হয়ে যাবে। ভালো লাইনটা দেখা যাক কি হয়। বললাম না লাইনগুলো ভালো আছে ওদের, সব কটা বললে তো লাভ না।
গ্রাউন্ডার রেখেছে, বুঝতেই পারেনি বিজয়, ভাবলো ডান দিকে মারবে, কিন্তু ঠিক তার বাঁ দিক থেকে গ্রাউন্ডারে রাখলেন শটটাকে এবং গোল
এইখান থেকে মারবো তখন এইখান থেকে মেরেছে, ঢুকিয়ে দিয়েছে, বাঁ পায়ে মেরে এইখান থেকে ঢুকিয়ে দিয়েছে ওই ছেলেটা।
দুটিতেই গোল এলো শটে।
আর মারলে বুঝতেই গেল না, এবারে ফার্স্ট করে ঢুকে গেল,
এবারে ফাইনাল কিক, শট নেবে বিজয় ওরাও, গোলরক্ষক নিচে শট নিতে এসে এবারে বিজয়, গোলরক্ষক টু গোলরক্ষকের মধ্যে এবারে দ্বৈরথ লড়াই, গোলরক্ষক টু গোলরক্ষক,
বুঝলি তো। ও তো দুটো হয়েছে, তিনটে টিম না, দুই তিন মেরেছে ওদের। ধরছে কেন
বিজয় ওরাও টু ছোট।
হ্যাঁ
দেখা যাক এই শটটা যদি গোল দিতে পারে তাহলে তো একটা চান্স, একটা জায়গা তৈরি হবে, আর যদি কোনো অঘটন ঘটে তাহলে কিন্তু ব্যাড লাক সাইনে চলে যাবে।
হ্যাঁ সেভ করে দেবে যেভাবে মারছে তো মারেছে মারা করে।
শট,
আরে শালা এই সামনে গোলাপি পাল গেল।
এবং এখান থেকে তিনটি শটে দুটিতে গোল,
হ্যাঁ
অর্থাৎ ফাইনাল কিক। কমল চক্রবর্তী তিনি এবারে শট নিতে এসেছেন, ফাইনাল কিক তাদের দলের জন্য।
তিনটে হয়ে গেল, তিনটে হয়ে গেল। এবারে এটা ঢুকিয়ে দে তবে না, কথা তো একটা, ঢুকিয়ে দেবে।
গোল করতে পারলেই সামনে রাস্তা একেবারে ফাইনালের পর পরিষ্কার।
এ মারবো মারবো জুত বেড়া দেখে নেবে রাহুল হেরে যাবো না।
ফাইভ সাইড, প্রথম দিকে তিনটি করে শট হবে।
কে জিতবে?
80,000।
কি হয়েছে এটা?
80,000।
এসব মনস্তাত্ত্বিক ব্যাপার। এ তো সেই ম্যাও ম্যাও অবস্থা।
ওই রাহুল মারা কিছু তো আছে মারা। বলো না, রাহুল ইচ্ছু আছে মারা বিশাল।
যাই হোক, এইগুলো দেখতেও ভালো লাগে সত্যি তাই। শট নেবে কমল, উইনিং শট এটা তাদের।
80,000। কমল, কমল।
শট পাওয়ার বুম শট এবং ফাইনালে পৌঁছে গেল। রেগুলেশন টাইমে কোথায় ছিল দলটা 2 গোলে পিছিয়ে, সেই 2 গোল পরিশোধ করে আবারও তারা পেনাল্টি শুট আউটে তাদের গোলরক্ষক ছোট সেভ দিল, আবার তারা জয়লাভ করে সরাসরি ফাইনালে পৌঁছে গেল। প্রথম দল হিসাবে ফাইনালে জায়গা করে নিল বন্ধু 5 স্টার, তারা পৌঁছে গেল।